নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, আমি আজকে 5টা টিপস বলবো। আপনারা জবা গাছ প্রত্যেকে লাগান, প্রত্যেক গাছে গাছ ভর্তি ফুল থাকে। তাহলে আপনাকে বলবো, প্রথম টিপসটা হচ্ছে ভ্যারাইটি সিলেকশন খুব ইম্পর্টেন্ট জিনিস। এমন একটি ভ্যারাইটি লাগবেন প্রচুর ধরনের যাতে ফুল ফোটে। এটা যে গাছটা আপনি দেখছেন এটা হচ্ছে ব্যাঙ্গালোর ভ্যারাইটি লক্ষ্মী জবা। এই লক্ষ্মী জবার অনেক কটা কালার হয়, যে কোনো কালারের লক্ষ্মী জবা যদি আপনি লাগান, একটা ডালে দেখুন প্রত্যেকটাতে 8টা 10টা করে কুড়ি, মানে প্রত্যেক ডালে যে কোনো ছোট থেকে বড় ডালে আপনি গাছ ভর্তি কুড়ি। এখানে বেশ কিছু আমি আপনাকে প্রবলেম বলবো যেগুলো আপনি অ্যাভয়েড করলে প্রচুর প্রচুর সংখ্যায় ফুল পাবেন। এই যে ফুলটা দেখুন ভ্যারাইটিটা। আর আপনি যদি পুজোর জন্য ফুল লাগাতে চান তাহলে লক্ষ্মী জবা লাগানো খুব ভালো, কারণ প্রত্যেক দিন আপনি এক একটা গাছ থেকে, ছোটো গাছ থেকে 8 থেকে 10খানা ফুল, বড় গাছ হলে 20, 25, 30টা ফুল প্রত্যেক দিন আপনারা পাবেন। আর আপনাকে এই টিপসগুলো বলছি, 5টে টিপস। প্রথম টিপস বললাম গাছের ভ্যারাইটি সিলেকশন খুব ইম্পর্টেন্ট ব্যাপার। দ্বিতীয় যে ব্যাপার আছে, কী ধরনের আপনারা পট সিলেকশন করবেন। পট সিলেকশন কিন্তু খুব বড় ইম্পর্টেন্ট ব্যাপার। পট সিলেকশনের ক্ষেত্রে মাটির গামলা আপনারা ইউজ করেন, মাটির টব, এটা হচ্ছে গ্লাস পট। 10 ইঞ্চির পট হলে সবচেয়ে ভালো হয়। এটা 8 ইঞ্চি পটে আমি লাগাচ্ছি। এটা দেখুন নিচে ছিদ্র আছে, ছিদ্রটা আমি খোলামকুচি দিয়ে বন্ধ করে দেবো। আর মাটির টবে হলে কি গাছ গরম হয় না, মাটি গরম হয় না, এর ফলে কি গাছটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। বিশেষ করে ছাদে যদি লাগান তাহলে মাটির টবেই কিন্তু লাগাবেন, প্লাস্টিকের টবে লাগাবেন না, নয়তো প্লাস্টিকের টব গরম হয়ে গেলে আপনার কুড়িগুলো ঝরে যায়। এবার আসছি আমরা 3 নম্বর পয়েন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, যে আপনার মাটির প্রিপারেশন কিভাবে করবেন। যদি আপনারা টবে লাগাচ্ছেন তাহলে মাটির ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আগে আপনারা 1 মাস আগে মাটি বানিয়ে রাখুন। তার মাটির মধ্যে কিছু ভার্মি কম্পোস্ট, কাউডাং কম্পোস্ট, কিছুটা পরিমাণে চুন, হর্ন মিল, বোন মিল, কিছুটা সর্ষের খোল, এই ধরনের যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আপনি অন্তত 1 মাস আগে কিছুটা ভিজিয়ে ঢাকা দিয়ে 1 মাস একে ফার্মেন্ট হতে দিন। তারপরে 1 মাস পরে সেই মাটিটাকে মাখিয়ে আপনারা কিন্তু ভালো করে ইউজ করতে পারবেন। ঢাকা দেওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যাতে ফার্মেন্টেশন প্রক্রিয়াটা খুব ভালো হয়। আর যদি আপনারা সেটা করে না থাকেন তাহলে কিন্তু এই ধরনের প্লেন গার্ডেন সয়েল নেবেন। এই যে গার্ডেন সয়েল নিয়ে নেবেন আর দুদিন রোদে শুকিয়ে নেবেন। এরপরে দেখুন 70% আমি নিচ্ছি গার্ডেন সয়েল, যে কোনো ধরনের গার্ডেন সয়েল আপনার এখানে আছে সেটা নিয়ে নেবেন। আর তার সঙ্গে 30% দিন গরুর গোবরের সার, কাউডাং কম্পোস্ট। এটা 2 বছরের পুরনো কাউডাং কম্পোস্ট, আপনারা চাইলে 1 বছরের পুরনোও নিতে পারেন। আর যদি কাউডাং কম্পোস্ট না থাকে তাহলে আপনারা কিন্তু ভার্মি কম্পোস্ট নিয়ে দিতে পারেন। এ মানে 70% আমি দেবো মাটি আর 30% দেবো কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট। এরপরে 3টে জিনিস আমি এখানে মেশাচ্ছি। দেখুন কী কী জিনিস মেশাচ্ছি আর কী কী পরিমাণে মেশাচ্ছি, খুব গুরুত্বপূর্ণ জিনিস। এখানে দুটো টবের জন্য মাটি তৈরি করছি। Single super phosphate, আর নিচ্ছি হর্নমিল, এটা হচ্ছে নাইট্রোজেনের সোর্স, প্রচুর ভালো নাইট্রোজেনের সোর্স আছে। আর একটা দিচ্ছি ডিএপি, এটা হচ্ছে নাইট্রোজেনের খুব ভালো সোর্স, নাইট্রোজেন আর ফসফরাসের সোর্স, এটা কেমিক্যাল ফার্টিলাইজার। আর আমি আপনাকে দিচ্ছি যে কীভাবে পরিমাণ মেশাবেন। দুটো টবের জন্য আমি নিয়ে নিচ্ছি প্রায় 2 মুঠো আমি সিঙ্গেল সুপার ফসফেট। এটা মাটিকে আলগা করবে, রুট চালনার ক্ষেত্রে হেল্প করবে, রুটের বৃদ্ধি ঘটাবে। আর দিচ্ছি হর্নমিল, এই হর্নমিলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, গাছের বৃদ্ধিতে খুব সহায়তা করবে। আর এটাতে আছে ডিএপি, এটা 18-46 এনপিকে 18-46-0, এর মানে 18 ভাগ নাইট্রোজেন, 46 ভাগ ফসফরাস আছে। সুতরাং গাছের গ্রোথ যেমন করবে, ডেভেলপ তেমন করবে, তেমনি আপনার রুটের গ্রোথ, রুটের ডেভেলপমেন্টও খুব ভালো হবে। যে কোনো গাছের রুটের ডেভেলপমেন্ট খুব গুরুত্বপূর্ণ বিষয়, যত ভালো রুট ডেভেলপমেন্ট হবে তত ভালো আপনার কিন্তু গাছ তৈরি হবে। এরপরে দেখুন মাটি তৈরি করার হয়, মাটি কতখানি দেবেন। দেখুন প্রথমে যখন বেডটা তৈরি করছি, 8 ইঞ্চির টব হলে আপনি কিন্তু 2 ইঞ্চির বেড বানাবেন। এই গ্রো ব্যাগ থেকে গাছ বের করার সময় খুব সাবধান, রুট বলটা যাতে ভেঙে না যায়, খুব আলগা হাতে, খুব আলতো হাতে কিন্তু এটাকে প্লাস্টিকের গ্রো ব্যাগটাকে আমি এখান থেকে বের করে দিচ্ছি। দেখুন খুব সহজে। আর দেখুন পুরো রুট বলটা ইনট্যাক্ট, আর তার সঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু রুটস আছে, প্রচুর শেকড় আছে। আর এটা বসানোর পদ্ধতি আমি দেখে নিই। প্রথমে এখানে আমি বেড বানিয়ে নিচ্ছি একটা। বেড বানিয়ে নেওয়ার পরে এটাকে কীভাবে রুট বলটা বসাবেন, কীভাবে মাটিটা দেবেন একবার দেখে নিন। প্রায় 2 ইঞ্চি আমরা একটা বেড বানিয়েছি, 10 ইঞ্চির টব হলে আপনি 3 ইঞ্চির বেড বানাবেন। আর দেখুন পুরো রুট বলটা দিয়ে রুট বলের সাইডে চারিধারে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে মাটিটা দিয়ে দেবেন পুরোটা। আর তারপরে প্রায় 1 ইঞ্চি রুট বলের 1 ইঞ্চি উপরে দেবেন। এই যে ছোট্ট শাখা বেরিয়েছে, এখানেও দেখেন 3টে কড়ি আছে। ছোট্ট গাছে যেখানে যেখান থেকে ডাল বেরোবে, এই লক্ষ্মী জবা, বিশেষ করে ব্যাঙ্গালোর লক্ষ্মী জবা, যেখান যেখান থেকে যখনই ডাল বেরোবে তখনই কিন্তু প্রচুর প্রচুর সংখ্যা ফুল ফুটবে। এই পদ্ধতিতে আপনারা জবা লাগান, সারা বছর আপনারা ফুল পাবেন। আর এখানে প্রত্যেক দিন ছোটো গাছ হলে 8-10টা ফুল, বড় গাছ হলে 20-25টা ফুল প্রত্যেক দিন পাবেন। গাছ যখনই কোনো বসাবেন তখন একটু এপসম সল্ট প্রয়োগ করবেন। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়, নার্সারি দোকানেও পেয়ে যাবেন। ওষুধের দোকানে বলবেন ম্যাগনেসিয়াম সালফেট দিন, আর যদি নার্সারি দোকানে যান তাহলে বলবেন এপসম সল্ট। এটা নেবেন প্রায় 2 লিটার জলের জন্য আমি 5 গ্রামের মতো এপসম সল্ট নিই। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম আর সালফারের সোর্স, এটা গাছের শক থেকে বাঁচাবে। এটা একবারই প্রয়োগ করতে হবে, এরপরে আর প্রয়োগ করতে হবে না। পুরো গাছটাকে আমি স্নান করিয়ে দিলাম, এরপরে এই গাছটাকে আমি রেখে দিলাম। এরপরে যে খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনাকে যখনই গাছ লাগান সবসময় কিন্তু রোদের মধ্যে রাখবেন। আর বিষয় হচ্ছে সার কী দেবেন, রেগুলার সার যদি দিতে হয় আপনাকে কোনো কেমিক্যাল ফার্টিলাইজারে যাবেন না। বেশি আপনাকে বলছি সর্ষের খোল, 50 গ্রাম সর্ষের খোল 1 লিটার জলে ভিজিয়ে নিন, ভিজিয়ে নিয়ে 4 দিন পরে ওটাকে পাতলা করে দিয়ে দিন, সারা বছর আপনার কাজ করবে, প্রত্যেক 15 দিনে দেবেন। সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ইনসেক্ট প্রবলেম। আপনারা দেখুন এখানে মিলিবাগের খুব অ্যাটাক হয়। যখনই এই ধরনের জবা গাছে মিলিবাগের অ্যাটাক হবে তখন কিন্তু গাছটাকে পুরো নষ্ট করে ফেলবে। এর জন্য একটাই ঔষধ, সেটা হচ্ছে একট্রা। এটা থায়ামিথাক্সাম কম্পাউন্ড, এটা সিনজেন্টার একট্রা 1 গ্রাম পার ml litre নিয়ে আপনি এটাকে ভালো করে স্প্রে করে দেবেন প্রত্যেক 10 থেকে 15 দিন একবার পর একবার। যত ধরনের জবা গাছে হোক বা পেঁপে গাছ বা যে কোনো ধরনের গাছে মিলিবাগের অ্যাটাক হয়, তাহলে একট্রা 1 গ্রাম পার লিটার নিয়ে আপনি প্রত্যেক 10 থেকে 15 দিনে আপনি যদি স্প্রে করে দেন, মিলিবাগ বা কোনো অন্য ধরনের কোনো ইনসেক্টের অ্যাটাক এখানে কিন্তু হবে না। তার ফলে গাছটা প্রচুর ভালো হবে। রেগুলার জল দিন, রোদের মধ্যে রাখুন, গাছ খুব ভালো থাকবে। এই ধরনের ভিডিও আপনারা দেখতে থাকুন আর প্রত্যেক ভিডিওতে আপনি লাইক করুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আগামী ভিডিও খুব শীঘ্রই আসছে। ধন্যবাদ।